পনেরো হাজার টাকা।
পনেরো হাজার রিজনেবল প্রাইস, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে।
হ্যাঁ, অনলি পনেরো হাজার, রিজনেবল প্রাইস, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একদম ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, আপনি চেক করে নিতে পারবেন।
ফ্রেশ না কত?
এটা অনলি প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ফিফটি এমএম প্রাইম লেন্স দিয়ে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ক্যানন আশি ডি এটা
ভাই আমার ফেভারিট ক্যামেরা, আমার ইউটিউবিং জগৎটা এটা দিয়ে শুরু, মোটামুটি তিন বছর এটা দিয়ে ইউটিউবিং করছি।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা,
ভাই বডিটা অস্থির বডি আছে, হ্যাঁ নিতে পারেন।
হচ্ছে অনলি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার,
হোয়াইট কালার, কোনো শ্যাডো পাবেন না।
হুম,
এটা প্রাইস হচ্ছে অনলি বডি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, ফুজিসু
হচ্ছে জাপানি ভার্সন সাতশো ডি। হ্যাঁ, প্রাইম লেন্স দিয়ে যদি নিতে চান তাহলে প্রাইম লেন্স দিয়ে এটা প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার,
অনলি বডি প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, কোনো কালার করে না, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা বডি। কি থ্রিও পাওয়া যায়, বাট এটা হচ্ছে আলট্রাসনিক মোটর সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা।
হুম, বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ক্যামেরা হাবে সজল ভাই শপে। ভাই অনেকেই কমেন্ট করছে ভাই hundred percent original body without colour, মানে কালার ছাড়া ভালো মানের বডির একটা ক্যামেরার ভিডিও দেন, ইউজ ক্যামেরার, আমরা যাতে করে ভালো মানের ক্যামেরাগুলো নিতে পারি। এবং এখানে কিন্তু অনেকগুলো লেন্স আছে, লেন্সগুলো কিন্তু অথেন্টিক লেন্স, কোনো লেন্স রিপাবলিশ না। এখানে যে ক্যামেরাগুলো আছে এগুলো কিন্তু অথেন্টিক ক্যামেরা, কালার করা না। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে ভিডিও দেখে আমি যেটা বলবো সেটাই বিশ্বাস করবেন, বিষয়টা এমন না। আপনারা শপে আসবেন, শপে এসে দেখে শুনে বুঝে যদি আপনাদের মন মতো হয় তবেই আপনারা এই ক্যামেরাগুলো পারচেস করবেন, লেন্সগুলো পারচেস করবেন। আমি চলে আসছি আজকে যমুনা ফিউচার পার্ক, এশিয়ার বৃহত্তম একটি শপিং মল, যেখান থেকে আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারবেন। সজল ভাই, ক্যামেরার শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া আছে, ওটা এখন বলা দরকার নেই।
জি, ওকে।
এখন আপনি বলেন যে কোথা থেকে শুরু করবেন।
আচ্ছা, কোথা থেকে শুরু করবো?
জি,
প্রথম আমি একদম লো বাজেট থেকে শুরু করব। যাদের বাজেট একটু কম, কম বাজেটের মধ্যে ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও।
এক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রথম শুরু করি হচ্ছে ক্যানন দিয়ে, ক্যাননের ফোর থাউজেন্ড ডি।
ক্যানন, আচ্ছা আচ্ছা,
এটা আমার কাছে একদম অথেন্টিক, প্লাস হচ্ছে এটা কোনো কালার করা না, যেটা অথেন্টিক কালার সেটাই পেয়ে যাবেন।
ওকে,
এটা প্রাইস হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ছেড়ে দিব। এটা প্রাইস হচ্ছে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার রিজনেবল প্রাইস, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে।
হ্যাঁ, অনলি পনেরো হাজার, রিজনেবল প্রাইস, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে, রাইট।
ওকে ওকে, ভাষা দিবস উপলক্ষে, হুম,
আচ্ছা, এরপরে আসি হচ্ছে টু থাউজেন্ড ডি। একদম ভাই কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কালার করা নাই, সবকিছু অথেন্টিক।
নাইস, হ্যাঁ,
হ্যাঁ, একদম নতুন কন্ডিশনের মতো। এটা নতুন কিনতে গেলে ছিচল্লিশ হাজার টাকা পড়বে, বাট আমাদের কাছে আপনি ফিফটি এম এম প্রাইম দিয়ে পেয়ে যাবেন এটা অনলি চব্বিশ হাজার টাকা।
ফিফটি এমএম প্রাইম লেন্স দিয়ে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কি বার্গেনিং করার সুযোগ আছে না ফিক্স ভাই?
মার্কেটিং করার সুযোগ বলতে যদি আপনার পরিচয় দিয়ে আসে, ভিডিও দেখে আসে, যদি সোহাগ ভাইয়ের নাম বলে, তাহলে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দিব।
Thank you so much. এরপর ভাই চলেন।
এরপরে আসি হচ্ছে আহ আশি ডি, ক্যানন আশি ডি।
হুম, হ্যাঁ ভাই, আমার ফেভারিট ক্যামেরা, আমার ইউটিউবিং জগৎটা এটা দিয়ে শুরু, মোটামুটি তিন বছর এটা দিয়ে ইউটিউবিং করছি ভাই।
এটা আচ্ছা আচ্ছা, এইটটি ডি এটা কালার কেলভিন আছে, এটা চাইলে আপনি প্রফেশনাল লেভেলের ভিডিও করতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও করতে পারবেন।
এক্স্যাক্টলি, ওই চার্জ ব্যাকআপ অস্থির লেভেলের,
হ্যাঁ, আপনার হচ্ছে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি যদি করতে চান ফুল ফ্রেমের মধ্যে ভালো কম প্রাইসের মধ্যে যদি নিতে চান তাহলে এইটটি ডিটা নিতে পারেন।
বেস্ট। কত দাম?
এটা অনলি বডির প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দিয়ে আপনারা এইটটি ডি পেয়ে যাবেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি?
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। আর পাঁচ বছর হচ্ছে সার্ভিস ফ্রি।
হুম, সার্ভিস ফ্রি, লিখিত থাকবে এগুলা।
হ্যাঁ, সার্ভিস ফ্রি লিখিত থাকবে অবশ্যই।
ডান। এরপর?
এরপরে হচ্ছে সেভেন্টি সেভেন ডি, এটাও একটা সেমি প্রফেশনাল বডি। দেখেন এখানে মিটার দেওয়া আছে, এটা খুবই ভালো একটা ক্যামেরা, আপনারা চাইলে প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, চব্বিশ মেগাপিক্সেল।
হুম আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বত্রিশ হাজার টাকা বডি প্রাইস।
ওকে। এরপর এরপর কুইক।
আচ্ছা, এরপরে আসি হচ্ছে যারা ফোর কে রেগুলেশনে ভিডিও করতে চান ডিএসএলআর এর ভিতরেই, তো তাদের জন্য রয়েছে দুইশো পঞ্চাশ ডি।
হুম হুম হুম
এটা একদম ফ্রেশ কন্ডিশন, চব্বিশ মেগাপিক্সেল, উনিশটা ফোকাস পয়েন্ট।
আচ্ছা, হুম হুম ও, এটা তো নতুনের মতো আছে প্রায়।
হ্যাঁ, এটা একদম কোনো কালার করা না ভাই, একদম authentic Product, authentic body, কোনো কালার করা বডি পাবেন না আমাদের কাছে।
হ্যাঁ, কালার করো, authentic body. আচ্ছা, ভালো আছে ভাই।
এটা প্রাইস একদম যদি বডি নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে ছেড়ে দিব। এটা বডি প্রাইস হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
ভাই বডিটা অস্থির বডি আছে, হ্যাঁ নিতে পারেন। জি, এরপর অথেন্টিক বডি, ওকে ডান।
কোনো সার্ভিসিং করা না, একদম অথেন্টিক। জি, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এরপর? হুম
এরপরে হচ্ছে যারা ফুল ফ্রেমের মধ্যে বডি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, সেটা হচ্ছে সিক্স ডি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম হুম হুম
এটা প্রাইস হচ্ছে অনলি আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার।
হ্যাঁ, অনলি আঠাশ হাজার টাকা দিয়ে আপনি সিক্স ডি পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে ওকে। এরপর?
এরপরে হচ্ছে ভাই হচ্ছে সাতশো ডি।
হ্যাঁ, এটা কি কালার করা?
না, এটা কালার করা না, কালার করা থাকলে কিন্তু এখানে আরো চকচক করতে, কিন্তু বাট আমি কোনো কালার করি না, একদম যেটা অথেন্টিক কালার সেটাই পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এটা কোনো সার্ভিসিং করা হয়নি, এটা একদম যেভাবে কিনছে ওইভাবেই আছে আমাদের কাছে, একদম আপনারা চেক করে নেবেন, কোনো প্রবলেম নাই।
হুম আচ্ছা
দশ দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা যদি শুধু বডি নিতে চান, ডিসপ্লে কিন্তু কোনো শ্যাডো না, ডিসপ্লে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম হোয়াইট কালার, কোনো শ্যাডো পাবেন না।
হুম
এটা প্রাইস হচ্ছে অনলি বডি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার টাকা সাতশো ডি বডি পেয়ে যাবেন।
ওকে, এরপর?
এরপরে হচ্ছে তেরোশো ডি।
তেরোশো ডি, এইটা এটা ইউজ হয়েছে ভাই।
তেরোশো ডি খুব জনপ্রিয় একটি ক্যামেরা। হ্যাঁ, এটা এটা একটু ইউজ হয়েছে ভালো মোটামুটি।
হুম, ভালোই ইউজ হয়েছে। হ্যাঁ, পনেরো হাজার।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। হ্যাঁ, পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর কি আছে?
এরপরে হচ্ছে জাপানি ভার্সন সাতশো ডি।
ফুজিৎসু।
হ্যাঁ, এটা হচ্ছে জাপানি ভার্সন সাতশো ডি।
আচ্ছা,
প্রাইম লেন্স দিয়ে যদি নিতে চান তাহলে প্রাইম লেন্স দিয়ে এটা প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার সাতশো ডি, মোটামুটি কন্ডিশন ভালোই আছে, খারাপ না, অথেন্টিক বডি।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা সাতশো ডি, একদম কন্ডিশন ভালো, এটা কোনো কালার করা না, একদম অথেন্টিক, এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এরপরে হচ্ছে সেভেন্টি, যারা সেভেন্টি ফুল ফ্রেম বডি খুঁজতেছেন, যদিও এটা অনেক আগের বছর, অনেক বছর আগের মডেল, বাট এটা কন্ডিশন একদম ফ্রেশ, আপনি চেক করে নেবেন, এটা তো কোনো প্রবলেম নাই, দশ দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বডি প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা সেভেন্টি পেয়ে যাবেন।
ওকে ভাই, যমুনা ফিউচার পার্কে কেউ যদি দোকান নেয়, সে অবশ্যই চায় কাস্টমারের সাথে দীর্ঘদিন বিজনেস করতে, কারণ যমুনা ফিউচার পার্কের যে মানে অথরিটি, মানে যে মালিকানাগুলো আছে বা যারা হচ্ছে এই মার্কেট দায়িত্বে আছে, তারা কিন্তু খুবই কড়া।
হ্যাঁ
এই কোনো কাস্টমারকে কেউ যদি প্রতারণা করে তাদের কিন্তু অনেক কড়া শাস্তি হয়।
হ্যাঁ হ্যাঁ
সো ভাইরা কিন্তু সেদিক লক্ষ্য রাখে এবং প্রত্যেকটা কাস্টমার যমুনা ফিউচার পার্কে যে কোনো যেখান থেকে নেন না কেন, যেই দোকান থেকে নেন না কেন, আমার মনে হয় অন্য অন্য মার্কেট থেকে ভালো ভালো একটা প্রোডাক্ট পাবেন ভাই।
জি, ভালো প্রোডাক্ট পাবেন।
কারণ এইখানে কেউ চায় না কাস্টমারের সাথে বার্গেনিং করতে, কাস্টমারের সাথে হ্যাচেল পোহাইতে বা কাস্টমারের সাথে কোনো ধরনের কোনো মিসবিহেভ করতে। এখানে সবাই চায় বিজনেস করতে। যেহেতু বিশাল বড় ভাই শোরুম, শুধুমাত্র ক্যামেরা না, এখানে ড্রোন আছে, ট্রাইপড আছে এবং ফোনের যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো আছে, সকল কিছুই আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আর কি আছে ভাই একটু কুইক করেন।
এরপরে হচ্ছে ভাইয়া দুইশো ডি মার্ক টু, এটা নতুন কিনতে গেলে দাম পাবেন হচ্ছে আপনার সত্তর হাজার টাকা, বাট আমাদের কাছে বক্স কন্ডিশন সহ পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, হুম
ভাই ভিডিওতে একটু দেখেন, একদম ফ্রেশ, কোনো কালার করা নাই।
হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপরে হচ্ছে ষাট ডি ভাইয়া, ষাট ডি অনেকে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বডি প্রাইস ভাইয়া উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আচ্ছা, কিছু লেন্সের প্রাইস দেখি ভাই, এখানে কি আছে?
হ্যাঁ, উনিশ হাজার টাকা। আচ্ছা, আরেকটা আর কয়েকটা বডি আছে, six hundred D, six hundred D একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ কোনো কালার করা না, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা বডি।
জি, হুম, ষোলো হাজার টাকা। ওকে,
এরপরে হচ্ছে ভাইয়া সাতশো পঞ্চাশ ডি, সাতশো পঞ্চাশ ডি ওয়াইফাই এনএফসি সহকারে পেয়ে যাবেন।
হুম হুম, হ্যাঁ,
এটা চব্বিশ মেগাপিক্সেল, উনিশটা ফোকাস পয়েন্ট, ওয়াইফাই আছে। এটা প্রাইস হচ্ছে ভাইয়া উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে কিছু লেন্স আছে আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন লেন্স।
ওকে, অল ডান। এরপর ধাপ ধাপ করে লেন্সগুলো দেখাই দেই।
হ্যাঁ, লেন্স যেমন আপনার এই যে পঁচাত্তর তিনশো, এটা হচ্ছে আলট্রাসনিক একদম অরিজিনাল অরিজিনাল লেন্স।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু কিট থ্রিও পাওয়া যায়, বাট এটা হচ্ছে আলট্রাসনিক মোটর সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা।
হুম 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 হুম, বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার টাকা।
ওকে ভাই, আমি কিন্তু প্রাইস গুলো খুব একটা ভালো বুঝতেছি না, যারা কেনা কেনা বেচা করে বা অনেক ভিডিও দেখে তারা কিন্তু বুঝতে পারে।
এর হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে হচ্ছে সত্তর দুইশো সত্তর তিনশো সিগমা, সিগমা এই লেন্সটা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ও অনেক ফ্রেশ আছে ভাই, ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, আপনি চেক করে নিতে পারবেন।
কত?
এটা অনলি প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা, এরপর
এরপর হচ্ছে পঞ্চান্ন আড়াইশো is S T M lens, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন ভাই কোনো ফাঙ্গাস নাই, কিছু নাই। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা।
লেন্সের গ্যারান্টি ওয়ারেন্টি?
এক বছর গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর হচ্ছে সাত দিন বা দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, নাইস। আচ্ছা,
এরপর এরপরে হচ্ছে আঠারো একশো পঁয়ত্রিশ is S T M lens, এটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর প্রাইম লেন্স আছে, prime fifty M M S T M, একদম ফ্রেশ কন্ডিশন, সাড়ে নয় হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
সাড়ে নয় হাজার। অস্থির ভাই, কিউরের লেন্স ভাই, অস্থির।
হ্যাঁ, এরপরে দেখেন কিট লেন্স আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি সাড়ে চার হাজার টাকা যদি আলাদা লেন্স কিনতে চান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর যদি বডির সাথে নেন তাহলে প্রাইস কম পড়বে। এরপরে একটা বডি আছে নিকনের ডি তেত্রিশশো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন লেন্স সহকারে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেষ মোটামুটি।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও যদি কোনো বডি আপনাদের প্রয়োজন হয় যেটা এখানে দেখানো হয় নাই, আপনারা কিন্তু সজল ভাইকে বলবেন, ভাই কিন্তু বডি ম্যানেজ করে দিতে পারবে এবং হচ্ছে আপনার যে কোনো লেন্স ম্যানেজ করতে পারবে, কারণ সে কিন্তু এই ব্যবসায় দীর্ঘদিন ধরে আছেন।
হ্যাঁ
যে কোনো বডি, যে কোনো লেন্স আপনার দরকার হলে আপনারা ফোন করলে তার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে এসে দেখে শুনে বুঝে পারচেস করবেন এবং যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখবেন, কুরিয়ার অফিস থেকে ওই প্রোডাক্টটা তোলার আগে দেখে যদি পছন্দ হয় রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন, রাইট?
হ্যাঁ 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 রাইট,
সুন্দর। সো আপনারা মনে হয় না যে এখানে আসতেই হবে, বিষয়টা এমন না, আর যদি আসতে পারেন সেটা সবচেয়ে ভালো।
ভালো।
আচ্ছা, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।